এই বড়ার মোটরটা ঠিক আছে কিনা এটা পরীক্ষা করতেছি। এই যে মিটারের দিকে আপনারা তাকাই থাকেন সুন্দরভাবে, এটা ভালো না খারাপ এটা পরীক্ষা করবো। হ্যাঁ, কোন কই কিছু দেখা যায়? যদি কোনো ওহমিক ভ্যালু শো করে তাহলে এটা ভালো, আর যদি শো না করে তাহলে খারাপ। তবে এটা হচ্ছে কয়েলের ক্ষেত্রে, এটা হচ্ছে কয়েলের ক্ষেত্রে। যদি কয়েল কেটে যায় তাহলে কিন্তু আর চলবো না। এই যে আমরা মাপতেছি মিটার দিয়ে, কোনো কন্টিনিউ পাওয়া যায় নাই। ওহমে রাখছে, ওহমে রেখে দেয় কি অবস্থা হয়।